সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি গোয়ালহাট মেলায়। প্রত্যেক বছরে কিন্তু এখানে মেলা বসে এবং মেলা উপলক্ষে ফাঁসিলাডাঙ্গা হাটটি যেখানে বসতো সেই হাটটি কিন্তু এই মেলায় স্থানান্তরিত করা হয়। আজ বুধবার 11ই জানুয়ারি 2022 আমরা এই ফাঁসিলাডাঙ্গা হাটের স্থানান্তরিত মেলায় যে ষাঁড় গরুগুলো কেমন দরে কেনাবেচা হচ্ছে সেই তথ্যই দিতে চাই। দিনাজপুর জেলা সদর উপজেলার মধ্যেই কিন্তু এই হাট। আমরা এখান থেকে শুরু করতে চাই।
লবণ খিলেছে না গোটা 14।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।
ভাই কি অবস্থা বলেন তো, মেলায় কেমন কেনাবেচা হচ্ছে আপনাদের?
এ ভাই কিনা বেচা নাই ভাই, কাস্টমার নাই না।
কেনাবেচা নাই?
কি কিনে বেচা নাই, সাঙ্গা দাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো সিটাং থেকে আসি, সাঙ্গা হয়েছে।
চট্টগ্রাম থেকে আসছেন,
তো আপনার কত এটা?
এটা দাম চাচ্ছি 12,000।
1,12,000, 80,000 টাকা নেন।
তাহলে কেমন হইবা কোন আপনি এখন?
তো কত আপনি বলেন সাই?
80,000 বলছেন
হ্যাঁ, এত দাম চাইলে আমরা বিক্রি কিভাবে করবো?
আর 1,07,000,
এটা গোস্ত কতটুকু হবে?
1,07,000 আর 80,000। ভাইজান কত পর্যন্ত বললেন?
90।
90। আসছিলেন কোথা থেকে বললেন? চট্টগ্রাম।
চট্টগ্রাম
মানে এই মেলাকেই কেন্দ্র করে আসছেন।
মেলারকে কেন্দ্র করে এসেছি।
কি অবস্থা বলেন, কি পাইলেন, কতগুলা কিনলেন আজকে?
কিনছি তো এই পর্যন্ত তিনটে কিনছি মাত্র হবে।
তিনটা হয়েছে। কতগুলা কেনার উদ্দেশ্যে আসছেন?
আর যদি পারি গাড়ি কিনবো,
এক গাড়ি। কিন্তু কি মনে হলো যে কেনা যাবে?
কেনা যাবে না। এক গাড়ি গরু এখানে হবে না, তো এখানে যদি হাফ হয় তাহলে অন্য জায়গা থেকে হাফ নিয়ে গাড়ি করবো আর কি।
এখানে হবে, অন্য জায়গায় হাফ হবে। আচ্ছা আচ্ছা, দামটা কেমন মনে হচ্ছে? ওনারা তো বলতেছে রেটটা কম,
রেট একটু
বাড়তির মধ্যে মনে হচ্ছে। আপনাদের টার্গেটে কত হলে নেওয়া যায় এটা?
এটা তো বলছিলাম আপনার এমিয়ারে 95।
95 বলছিলেন এর আগে, মানে সর্বোচ্চ 95 হলে পর্যন্ত নেওয়া যায়। আর ভাইয়া কত হলে ছাড়া যায় লাস্ট?
অতি ভাই, অতি নাই।
কত? 95? এই লাখ পার হইতে হবে, লাখ পার হইতে হবে দেখছেন। আচ্ছা আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিচ্ছেন ভাই? আসেন দেখি আমরা। কোনগুলা নিচ্ছেন? ও এই মাঝখানে গাড়িটা, এটা কত পড়ছে? 56, 56,000। আর কোনটা, আর কোনটা?
আরে এই দুটো
এই শার্টটা কত পড়ছে?
এই জোড়াটা হইলো যে কি 148।
48, 1,48,000।
যে না, এটা আরেকজন, এটা হ্যাঁ হ্যাঁ।
এইটা আর এই যে এটা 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 এই দুইটা 1,48,000। আমরা একটু দেখি এই পাশ থেকে দেখাই। এই দুইটা পড়ছে 1,48,000। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি, এই যে আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখছি এক জোড়া দেখা দেখি করছেন উনি, মানে একেবারে মেলাকে কেন্দ্র করে এসেছেন।
এই বড় ভাই নাকি? আসি আজকে সারাদিন আছে।
তিনটা কিনেছেন, আরো এক গরু কেনার টার্গেট। আমরাও রয়েছি ওনার সাথে।
ওইটা হতে হবে দেখি একবারে 10,000 বাড়াচ্ছেন কেন?
90।
হে কেউ টাকা কাড়ে নিবি দেখেন।
কোনটা 90 দিলেন ভাইজান? এটা 90,000 দাম বলছে।
ভালো ভালো
দেখছেন ভাইয়া কত চাইছে লাস্ট? কত চাইলো?
120।
120 আর 90।
এটা তো মাংস আড়ে করুন।
দেখা দেখি চলছে। এই যে এইটা 120 এবং 90। ভাইয়া কত হলে ছাড়া যাবে লাস্ট?
10-এর উপরে ভাই।
10-এর উপরে, 1,10,000-এর উপরে হলে এটা বিক্রি করা যাবে।
কত নিচ্ছে এটা?
5 6।
আর ও পাশেটা ভাইয়া ওটা কত চাচ্ছেন?
110।
110। এটা কত হলে ছাড়া যাবে লাস্ট?
100-র উপরে।
100-র উপরে যেতে হবে। 110 চাচ্ছে, 100-র উপরে হলে এটা বিক্রি হবে। কেমন গোস্ত আসতে পারে ভাই?
4.5 মণ।
4.5 মণ।
ভাই গরু না নিব না নিছে আমার বড় না লস হয়েছে বেলা শুনো।
এইখানে দেখছি আমরা এক জোড়া। ভাইয়া কি অবস্থা বলেন তো, জোড়া একসাথে কত চাচ্ছিলেন?
হ্যাঁ ভাই জোড়া। দাম চাচ্ছি 160।
160। এইটা এবং ওটা কত বলছে ভাই?
ভাই
150 বলে। 160 চাচ্ছে, 150 বলে দাম এই জোড়াটা।
মুড়ি মুড়ি মুরগি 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 মুরগি।
লাস্ট বেচা বিক্রি রেট ভাইয়া?
55।
55, 1,55,000। দুইটাই গোস্ত কেমন হবে জোড়াটাই? 7.5 মন। 7.5 মন, 7.5 মন হবে না? 7.5 মনের মতো গোস্ত হবে আইডিয়া করছি।
ভাইয়া এটা কি বকনা?
হ্যাঁ ভাই,
এটা কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছিলেন?
দাম তো 90 চাচ্ছি ভাই,
90। কত বলছে ভাইয়া?
82।
82। বেচা বিক্রির দাম?
ওরকমই 500 1000 বাড়াবাড়ি করলে ছাড়ে।
82 থেকে 500 1000 বাড়তে হবে। এই যে দেখা দেখি শুরু হয়ে গেছে আবার। কত বললেন চাচা?
60,000 বাড়ে।
60,000। 60 আর 90।
আটা টাকা দাম করেছে, দাম করেছে 60,000 টাকা, মারা করে 30,000 টাকা ভাড়া করে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
12,000।
1,12,000, 80,000 টাকা নেন।
তাহলে কেমন হইবা কোন আপনি এখন?
কত আপনি বলেন সাই?
80,000 বলছেন
হ্যাঁ,
7,000 দিন, 7,000।
আর 1,07,000।
এত দাম চাইলে আমরা বিক্রি কিভাবে করবো? এটা গোস্ত কতটুকু হবে?
1,07,000 আর 80,000।